হ্যালো গাইস, চলো আমরা নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। এই ব্লগটা হলো আমাদের সবার ফ্যামিলির নাম।
ফ্যামিলি পরিচয়।
চলো আমার নাম হলো সায়নিকা মণ্ডল। আমি ক্লাস 2-এ পড়ি। আমি ক্লাস 2-এ পড়ি। আর হচ্ছে আমি আজ আমার পরীক্ষা, তাই হচ্ছে আমি পরে পড়তে বসবো আবার, ওর জন্য চলো আমরা আমার মার কাছ থেকে শুরু করে এবার।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মনে হচ্ছে তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজকে আমাদের ব্লগটা হচ্ছে যে সবার সাথে পরিচয় করে দেওয়া। প্রথমত আমার হাজবেন্ড এসছে, সেটা তো দেখেই নিলে। পরে পরে আমার মেয়ে এসছে, সেটাও তোমাদের দেখালাম। এখন আমি এসছি। আর সব থেকে ছোট সদস্য হচ্ছে এই যে আমাদের ছোট্ট সদস্য। আর একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই, একটু হাই করে দাও, বলে হাই, হ্যালো, বলে তোমরা সবাই কেমন আছো, বলে দাও, বলে দাও, বলে দাও, বন্ধুদের বলে দাও। তা এই হলো আমাদের ব্লগ। আমাদের খুবই ছোট ফ্যামিলি, একদম ছোট। আর হ্যাঁ, ছেলেটার শরীরটা এমন তেমন একটা ভালো না, সেটা শরীরটা একটু খিটমিটে, মানে ঠান্ডা, বোঝোই তো ওয়েদারের অবস্থা কীরকম, ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাই বাচ্চাদেরও ওরকম অসুবিধা হয়। তো আমার বাচ্চাটার ওরকম একটু ঠান্ডা লেগেছে বা একটু কাশি হচ্ছে, এই খিটখিটও করছে। তা আজকের ব্লগটা এইটুকুনি কি, আমরা তো তেমন একটা বুঝি না, তো তোমরা একটুখানি একটু আমাদের শিখিয়ে দিও। বাই।
রাখ বাড়া।